প্রধানমন্ত্রীকে আমি বলি যে আমাদের মাননীয় বাণিজ্য মন্ত্রীকে অন্তত কিছু একটু কাজ করতে বলেন। উনি কি কাজ করতেছেন আমার জানা নাই। আদৌ এইরকম একটা মন্ত্রণালয় আছে কিনা আমি এখন টের পাচ্ছি না। যারা এইরকম কাজ করে এরা তো অসভ্য। কখন ছুটি দিলে মানুষের ভিড় বাড়বে, কখন বললে মানুষ ভেঙে চলে আসবে ঢাকায়, এইসব বসে বসে সিদ্ধান্ত নেন। আর নাইলে ব্যবসায়ীরা নেতা হয় এমন হইছে, লাভ আর লোভ ছাড়া এরা কিছু বুঝতে পারে না।
তো এই ঘটনাটা একদম উনি ভুল বলেছেন তা না, আসলে আমার কাছে মনে হয় ব্যারিস্টার সুমন আসলে এটা অন্যরকমই।
শুধু অন্যরকম না, পুরোটাই ব্যতিক্রম। ব্যারিস্টার সুমন যেখানে বসে তিনি কথা বলতেছেন, যাদের বিরুদ্ধে তিনি কথা বলতেছেন, এতে স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সুমনের উপর ক্ষিপ্ত হতে পারে এবং এই জিনিসটা ব্যারিস্টার সুমন তিনি নিজেও জানেন। তাই তো মাসুদ কামাল সাহেব তিনি বলতেছেন যে পরবর্তীতে যদি কোনো ব্যক্তিকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হয় তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাদ রেখে মানুষ প্রস্তাব দেবে ব্যারিস্টার সুমনকে, বরং আওয়ামী লীগের লোকজনই যারা সৎ রয়েছেন। এমন মন্তব্যের পরে ব্যারিস্টার সুমনের উপর কোনো রকম চাপ আসতে পারে কিনা সেটা নিয়েও এখন গুঞ্জন চলছে। চলুন ব্যারিস্টার সুমন এইবার এমন এক চালচোরদেরকে নিয়ে প্রতিবাদ করলেন যেই প্রতিবাদে স্বয়ং অনেক লোক জড়িত রয়েছে উপর পর্যায়ে। চলুন ব্যারিস্টার সুমনের সেই প্রতিবাদটা একটু দেখে আসি এবং কেনই বা ব্যারিস্টার সুমন আগামীর প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশের, সেই মাসুদ কামাল সাহেবের বক্তব্যটুকু আমরা শেষে অংশে শুনবো। তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন। ব্যারিস্টার সুমন সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার নিজস্ব মতামত সুমন সম্পর্কে কমেন্ট সেকশনে লিখবেন। চলুন ব্যারিস্টার সুমনের এবার চালচোরদেরকে নিয়ে প্রতিবাদটা একটু দেখে আসি।
কিছু চেয়ারম্যানরাও এখন এই সুযোগে এই চাল চুরির অভিযোগ আসছে। আমি মনে করি তাদেরকে সর্বোচ্চ সাজার ব্যবস্থা করেন। প্রধানমন্ত্রীকে আমি বলি যে আমাদের মাননীয় বাণিজ্য মন্ত্রীকে অন্তত কিছু একটু কাজ করতে বলেন। উনি কি কাজ করতেছেন আমার জানা নাই। আদৌ এইরকম একটা মন্ত্রণালয় আছে কিনা আমি এখন টের পাচ্ছি না। যারা এইরকম কাজ করে এরা তো অসভ্য। কখন ছুটি দিলে মানুষের ভিড় বাড়বে, কখন বললে মানুষ ভেঙে চলে আসবে ঢাকায়, এইসব বসে বসে সিদ্ধান্ত নেন। আর নাইলে ব্যবসায়ীরা নেতা হয় এমন হইছে, লাভ আর লোভ ছাড়া এরা কিছু বুঝতে পারে না। এখানে গার্মেন্টস মালিকরা তো কিছু অসভ্য হইলে আপনি কি করবেন, কিচ্ছু করার নাই। আসলে এই একটা দেশে প্রাইম মিনিস্টার ছাড়া আর কারো কাছে ভরসা করার কোনো কিছু পাচ্ছি না। মালিকরা তাদের শ্রমিকদেরকে মানুষই মনে করেন না। অন্তত মানুষ যদি মনে করতেন তাহলে অন্তত আরো দুই সপ্তাহ ওয়েট করতেন। মাননীয় প্রধানমন্ত্রী পাঁচ হাজার কোটি টাকা প্রণোদনা বাজেট ঘোষণা করার পরেও মানুষ যখন এই বিশ্বাস না রেখে, প্রধানমন্ত্রীর প্রতি বিশ্বাস না রেখে গার্মেন্টসের মালিকরা যখন এই টাকা লাভের আশায়, টাকা এবং লাভের এবং লোভের আশায় যখন এ তারা নিজেদের শ্রমিকরে মানুষ মনে করে না, কারণ মানুষ মনে করবেন কিভাবে? শ্রমিকদের দ্বারা যে অর্জিত টাকা, এই টাকা তো আপনারা বাংলাদেশে রাখেন না, এই টাকা তো আপনারা পাচার করেন সেকেন্ড হোমে, কানাডাতে পাচার করেন, পাচার করেন মালয়েশিয়াতে। কারণ আপনারা এই মানুষের মর্যাদা বুঝবেন না। আশ্চর্য লাগে। আর বুঝবেনই কিভাবে? গার্মেন্টস শ্রমিকদের বা গার্মেন্টস শ্রমিকদের পক্ষে কেউ কথা বলতে যাবে না, কারণ গার্মেন্টসের যারা মালিক বেশিরভাগই হচ্ছে member of parliament. Member of পার্লামেন্টটা তো অনেক শক্তিশালী হন, এদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা অনেক সময় সরকারও রাখেন না। এইটাই সমস্যা। ব্যবসায়ীরা যখন নেতা হয়ে যায় তখন লাভের লাভ ছাড়া এরা কিচ্ছু দেখতে পায় না, এদের কাছে কোনো মানবিকতা কাজ। অনেকদিন আগে থেকেই সবসময় শুনতাম যে গার্মেন্টসের শ্রমিকদের বিরুদ্ধে নির্যাতন হয় গার্মেন্টস ফ্যাক্টরি, অনেকগুলা ফ্যাক্টরির ভিতরে, কিন্তু অনেক সময় বিশ্বাস করতাম না। অর্থনীতির কথা বলে এই নির্যাতনকে মেনে নেওয়া হতো। কিন্তু গতকালকের এই ঘটনায় গার্মেন্টসের মালিকরা যখন এই শ্রমিকদেরকে গার্মেন্টসের যারা কাজ করেন তাদেরকে যখন ঢাকায় নিয়ে আসছেন, হাঁটাইয়া হাঁটাইয়া যখন নিয়ে আসছেন, তখন বোঝা গেল যে আমার মনে হয় কিছু কিছু গার্মেন্টসের মালিকরা তাদের শ্রমিকদেরকে মানুষই মনে করেন। অন্তত মানুষ যদি মনে করতেন তাহলে অন্তত আরো দুই সপ্তাহ ওয়েট করতেন। মাননীয় প্রধানমন্ত্রী পাঁচ হাজার কোটি টাকা প্রণোদনা বাজেট ঘোষণা করার পরেও মানুষ যখন এই বিশ্বাস না রেখে, প্রধানমন্ত্রীর প্রতি বিশ্বাস না রেখে গার্মেন্টসের মালিকরা যখন এই টাকা লাভের আশায়, টাকা এবং লাভের এবং লোভের আশায় যখন এ তারা নিজেদের শ্রমিকরে মানুষ মনে করে না, কারণ মানুষ মনে করবেন কিভাবে? শ্রমিকদের দ্বারা যে অর্জিত টাকা, এই টাকা তো আপনারা বাংলাদেশে রাখেন না, এই টাকা তো আপনারা পাচার করেন সেকেন্ড হোমে, কানাডাতে পাচার করেন, পাচার করেন মালয়েশিয়াতে, কারণ আপনারা এই মানুষের মর্যাদা বুঝবেন না। আমার আশ্চর্য লাগে, আর বুঝবেনই কিভাবে? গার্মেন্টস শ্রমিকদের বা গার্মেন্টস শ্রমিকদের পক্ষে কেউ কথা বলতে যাবে না, কারণ গার্মেন্টসের যারা মালিক বেশিরভাগই হচ্ছে member of parliament. Member of পার্লামেন্টটা তো অনেক শক্তিশালী হন, এদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা অনেক সময় সরকারও রাখেন না। ব্যবসায়ীরা যখন নেতা হয়ে যায় তখন লাভের লাভ ছাড়া এরা কিচ্ছু দেখতে পায় না, এদের কাছে কোনো মানবিকতা কাজ করে না, কিচ্ছু কাজ করে না। আমি আমি আহ্বান জানাই আমার আমার প্রধানমন্ত্রীকে, আমি বলি যে আমাদের মাননীয় বাণিজ্য মন্ত্রীকে অন্তত কিছু একটু কাজ করতে বলেন। উনি কি কাজ করতেছেন আমার জানা নাই, আদৌ এইরকম একটা মন্ত্রণালয় আছে কিনা আমি এখন টের পাচ্ছি না। আপনার যদি সব করতে হয় তাহলে এরা আপনাকে এরা আপনাকে ফেল করাই দিবে। এই যে মাননীয় বাণিজ্য মন্ত্রী এই সময়ে উনি যদি কোঅর্ডিনেশনটা না করেন, আমি দুঃখ প্রকাশ করতেছি রুবানা হকের জন্য, উনার প্রতি আমার ব্যাপক সম্মান, কিন্তু উনি সভাপতি থাকা অবস্থায় যখন এই মালিকরা যখন এইসব কাজ করে তখন লজ্জায় আমি আর মুখ মানে ঢেকেও আমি কুল পাই না। আনিসুল হকের ওয়াইফ হচ্ছেন গিয়ে রুবানা হক, উনার একটা ইজ্জত আছে, সম্মান আছে, এই সম্মানের কথা চিন্তা করো। আমি মনে করি যে জরুরি ভিত্তিতে এদেরকে বেতন দিয়ে পাঁচ হাজার, আমি তাইলে তো বলবো যে প্রধানমন্ত্রীর এক টাকাও দেওয়ার দরকার নেই এই অসভ্যদের। যারা এইরকম কাজ করে এরা তো অসভ্য, এরা শুধু গার্মেন্টস শ্রমিকদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে তা না। তাইলে মনে করবেন এই একটা সিদ্ধান্ত ছিল, আর কি করবেন গার্মেন্টস মালিকদেরকে দোষ দিয়ে কি বলবেন? যেখানে নির্বাচন কমিশন জানে না যে এরকম প্যান্ডেমিক অবস্থায় নির্বাচন পরিচালনা করতে হয় না, গার্মেন্টস মালিকরা তো কিছু অসভ্য হইলে আপনি কি করবেন? কিচ্ছু করার নাই। আসলে এই একটা দেশে প্রাইম মিনিস্টার ছাড়া আর কারো কাছে ভরসা করার কোনো কিছু পাচ্ছি না। এই জন্য দুঃখে এত কাজ করে যাচ্ছি নিজের উপজেলায়, চাচ্ছি যে এইরকম একটা যুদ্ধ মোকাবেলা করব, তো লাভ কি হইলো? আর্মি দিলেন, পুলিশ দিলেন, মানুষ সাধারণ মানুষ যারা খেতে পায় না তাদেরকে বাসায় ভিতরে ঢুকাই দিলেন, আর যারা ব্যবসায়ী তাদেরকে লাভের ব্যবস্থা করে দিবেন, তারা এই শ্রমিকদেরকে ঢাকা নিয়ে আসবেন, আইসা বাংলাদেশের বারোটা বাজাবেন, এইভাবে চলতে পারেন। আমার মনে হয় এখন সময় আসছে স্ট্রং হওয়ার। আমি রিপোর্টে দেখলাম কিছু চেয়ারম্যানরাও এখন এই সুযোগে এই চাল চুরির অভিযোগ আসছে। আমি মনে করি তাদেরকে সর্বোচ্চ সাজার ব্যবস্থা করেন, তাদের এদেরকে দুনিয়া বাংলাদেশে থাকারই অধিকার এদের নাই। এরকম সময় যারা চুরি করে এদেরকে আল্লাহর হস্তে বাংলাদেশের বাইরে পাঠাই দেন, ও এমন এক জায়গায় পাঠান যেখানে আর আসার সুযোগ থাকে না। তারপরও বলছি, আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলছি যে এদেরকে যাদের আপনার হ্যান্ডসগুলা যারা আছে তাদেরকে একটু কাজ করতে বলেন, কখন কি সিদ্ধান্ত আসছে এসব বসে বসে সিদ্ধান্ত নেন, আর নাইলে ব্যবসায়ীরা নেতা হয় এমন হইছে লাভ আর লোভ ছাড়া এরা কিছু বুঝতে পারে না। তারপরে বলছি এখনো সময় আছে, শুধু গরিব লোক আমার মতো শুধু তাকে ধরবে এটা চিন্তা করার কোনো কারণ নাই। তবে মরবেন তো মরবেনই, কিন্তু সবাইকে মেরে মরবেন, দুনিয়া তো জায়গা হবে না, আখেরাতে তো জায়গা হবে না। ভালো থাকেন, নিজেরটা এখন নিজেই বুঝে নেন। আমরা তো আসি কিছু কামলা কামলা দেওয়ার জন্য।
ব্যারিস্টার সুমন তিনি কোনো মানুষকে যে ছেড়ে দিবে না এটা কিন্তু আমরা বুঝতে পারি। তিনি হয়তো চালচোর, গমচোর, এরপর হয়তো দেশের টাকা আত্মসাৎ সহ দেশের টাকা যারা পাচার করতেছে তাদেরকে যখন ধরা শুরু করবে তখনই কিন্তু ব্যারিস্টার সুমনের আসল খেলাটা শুরু হবে। তো চলুন, ব্যারিস্টার সুমনের এই প্রতিবাদে বিরোধী দলীয় যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে, যারা স্বয়ং আওয়ামী লীগের বিরোধিতা করতো এবং সেই আওয়ামী লীগ থেকে নমিনেশন, অর্থাৎ ব্যারিস্টার সুমন সেই আওয়ামী লীগের লোক হওয়ার পরেও ব্যারিস্টার সুমনের প্রশংসা করতে বাধ্য হয়েছে মাসুদ কামাল সাহেব। চলুন মাসুদ কামাল ভাইয়ের বক্তব্য আমরা একটু শুনে আসি।
কিছুদিন আগে জাতীয় সংসদে দুজন সংসদ সদস্য মুজিবুল হক চুন্নু এবং ব্যারিস্টার সুমন, তাদের মধ্যে যে বাহাস হয়েছিল, যে তর্ক হয়েছিল, যে পরস্পর বিরোধী বক্তব্য তারা সংসদে দিয়েছিলেন, সেটা তো আপনারা সবাই জানেন মোটামুটি। বিষয়টার কিছুই ছিল না। সরকারের কাছ থেকে সংসদ সদস্য হিসেবে তার এলাকার জন্য কত টাকা বরাদ্দ পেয়েছেন এই তথ্যটা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন উনি পাবলিক করেছিলেন, মানে জনগণকে জানিয়ে দিয়েছিলেন। উনি এটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে আমি এত কোটি টাকা পেয়েছি এবং এই টাকাটা উনি কিভাবে কিভাবে খরচ করবেন সেটা উনি জনগণকে জানিয়েছেন এবং একাধিক ওখানকার আঞ্চলিক সভায় উনি এটা বলেছেন। এবং এই বলাটা নিয়ে মুজিবুল হক চুন্নু সাহেব খেপেছিলেন। তিনি বলেছিলেন যে এটার কারণে নাকি তাকে অনেকে জিজ্ঞাসা কি পেয়েছেন অথবা আপনারা কি পান, নিয়মিত পান। এটা নিয়ে মুজিবুল হক চুন্নুর ক্ষোভের শেষ নেই। উনি এটা নিয়ে স্পিকারকে বলেছেন, মাননীয় স্পিকার আপনি কি পান? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আপনি কি পান? মাননীয় অন্যান্য মন্ত্রীদের বলেছেন আপনারা কি পান? মানে এমন মোটামুটি একটা দল ভারী করেছেন আর কি। এবং বলেছেন যে তিনশো পঞ্চাশ জনের মধ্যে তিনশো উনপঞ্চাশ জনই নাকি একদিকে এবং মুজিবুল হক ইয়ে আপনার ব্যারিস্টার সুমন নাকি আলাদা এক একরকম একদিকে। তো এই ঘটনাটা একদম উনি ভুল বলেছেন তা না, আসলে আমার কাছে মনে হয় ব্যারিস্টার সুমন আসলে এটা অন্যরকমই। উনি এই জিনিসটা বলে দিয়েছেন, অন্য অনেকেই বলেন না, কখনো বলতে কাউকে শুনিনি আমি। আমি নিজেও তো এই দেশেরই নাগরিক, আমার এলাকার একজন সংসদ সদস্য এক সময় ছিলেন, তাকেও কখনো বলতে শুনিনি। তো উনি বলেছেন, তো এই বলাটাতে অন্যায়টা কোথায়? যাক, সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, ব্যারিস্টার সুমনও সেটার জবাব দিয়েছেন, সেটা নিয়ে আর আলোচনা করছেন। এবং তখন তুমি এটাও বলেছিলেন যে এরপর আমি যখন যে বরাদ্দটা পাবো আমি এলাকার মানুষের কাছে জানিয়ে দেব, আমি সবার কাছে ট্রান্সপারেন্ট থাকতে চাই। এবং যথারীতি সেই কাজটাই হয়েছে। এবার দুদিন আগে গত বুধবার দিন উনি আবার তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে উনি পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পেয়েছেন। এটা দিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার কাজ যেগুলো করতে হয় এগুলো উনি করবেন। এবং এবার আবার একটু দুটো শব্দ লিখেছেন অন্যান্য, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে শব্দটা হলো উনি লিখেছেন, আমি হুবহু ওটা পড়ে শোনাই উনি কি লিখেছেন। আপনারা ওনার ফেসবুকের এই পেজের যে ছবিটা, ভেরিফাইড পেজের যে ঘোষণাটা, এটা আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা দেখেন। সেখানে উনি লিখেছেন, সুখবর, অন্যান্য এলাকার মতো আমরাও নতুন করে পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পেলাম। ইন্টারেস্টিং কিন্তু দুটো পয়েন্ট, একটা হলো অন্যান্য এলাকার মতো, মানে তার মানে আরো অনেক এলাকা পেয়েছে, সারা দেশের অনেক সংসদ সদস্যরাই পেয়েছেন, মতো আমরাও নতুন করে, মানে আগে যেটা পেয়েছেন তার সঙ্গে এটা কিন্তু না, ওটা ওটা পার্ট না, এটা এটা আলাদা করে নতুন ভাবে উনি পেয়েছেন। তো এই যে নতুন ভাবে উনি পেলেন আরো পঞ্চাশ লাখ টাকা, সেটার কথা উনি ঘোষণা করলেন। এটাতে কি হবে? এটা আপনার গ্রামীণ অবকাঠামো সংস্কারের কর্মসূচির আওতায় এই নির্বাচনী এলাকায় উনি এটাতে কাজ করবেন। পঞ্চাশ লাখ টাকা তেমন কোনো টাকা না বর্তমান সময়ে এবং এত বড় একটা এলাকার জন্য, এটা ঠিক আছে, এটা মানতে রাজি আছি। কিন্তু যদি বুঝে শুনে খরচ করা যায় তাহলে কিন্তু এই টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব। লুটপাট করলে এই টাকা আপনারা কেউ খুঁজেও পাবেন না। একজন এমপির কাছে পঞ্চাশ লাখ টাকা, এমপি সাহেব তো এটা মানে ফু দিয়ে শেষ করে দেয়। কিন্তু এখানে যে যে কাজটা হয়েছে, যে কাজটা উনি করেছেন সেটা হলো, এটা ঘোষণার মাধ্যমে উনি কিন্তু সমস্ত এমপিকে একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে এসেছেন। সমস্ত এমপি এলাকার লোকজন কিন্তু জানবে যে তার এমপি পঞ্চাশ লাখ টাকা পেয়েছে এবং সেই টাকাটা ওনারা কিভাবে খরচ করছে দেখাতে হবে তো কিছু একটা, কি দেখাবে তারা, দেখাতে হবে, এটা যে জনগণ দেখে নেবেন। তো এভাবে যদি করতে থাকেন একসময় কিন্তু আমার মনে হয় যে একদম যখন না হতো, যখন কেউ প্রকাশ না করতো, তার চেয়ে তো ভালো কিছু হবে। সমস্যাটা কোথায় আমি বলি, আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে এর আগেও ভিডিও করেছিলাম, তখন আমাকে অনেকে বলেছেন যে ব্যারিস্টার সুমন সে তো বিনা ভোটের এই মানে বিতর্কিত ভোটের এমপি হয়েছে। কথা সত্য, বিতর্কিত ভোটের এমপি হয়েছে, আমি মানতে রাজি আছি। যে ভোটে বিএনপি যায় নাই সেই ভোটে তো বিতর্কিত ভোট আপনারা বলছেন। আমি তো আমি তো মনে করি যে ভোটে বিএনপি যায় না সেটাকে আমি ভোটই বলি না। আমি তো মনে করি বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যে কোনো একটা দল, দুটো বড় দলের মধ্যে যে কোনো একটা দল যদি কোনো ভোটে অংশ না নেয় সেই ভোটটাকে আমাকে লেজিটিমেট ভোট মনে হয় না। এটা হলো আমার বিবেচনা, আমি এভাবে ভাবি। কারণ ওই এলাকার লোকজন ভোট দেওয়ার জন্য তার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ব্যালট পেপারে পায় না। তারপরেও কথা, তারপরে কথাটা কি, ভোট না হয় ভালো হয় নাই, ভোট না হয় অবৈধ হয়েছে, কিন্তু যিনি এমপি হয়ে গেছেন তাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার এলাকার যতটুকু যা উন্নয়ন কর্মকাণ্ড হয়, সরকারের কাছ থেকে যতটুকু যা বরাদ্দ আসে সেটা তো এমপির মাধ্যমে আসে। এমপি তো সেটা জানেন, এমপি সেটাকে ম্যানেজ করেন। তো উনি যদি অবৈধ এমপি হন তবু তাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না, পারবেন? পারবেন না তো। আপনি ধরেন সরকারের কথাটাও, সরকার ধরে নিচ্ছেন আপনি সরকার অবৈধ, ধরে নিচ্ছেন সরকার কোনো কাজ ইয়ে আপনার ঠিকঠাক মতো ভোটে আসে নাই, জনগণের সঠিক প্রতিনিধিত্ব হয় নাই, আপনি এর বিরুদ্ধে আন্দোলন করছেন, আমার তাও কোনো আপত্তি নাই। কিন্তু এই সরকার যখন কোনো আদেশ দিচ্ছেন, কোনো নির্দেশ দিচ্ছেন, কোনো বরাদ্দ দিচ্ছেন, সেটাকে আপনি নিচ্ছেন না, সেটাকে আপনি অস্বীকার করতে পারছেন?
একটা আইন আপনি মানেন না, আপনি এটা বলতে পারবেন না, আপনি অপছন্দ করতে পারেন না, বলবেন যে এই আইনটা ঠিক হয় নাই, বলতে পারেন এই আইনটা কালা কানুন হয়েছে, কালো আইন হয়েছে, বলেন আপনি, কিন্তু আইনটা আপনি মানবেন না, এটা বলতে পারবেন না। এটা বলতে হলে আপনাকে ওই আইনটাকে চেঞ্জ করতে হবে। এটা সারা দুনিয়াতেই এভাবেই চলে। এখন এটাও আমি পছন্দ করি না। তো এর বিকল্প যতক্ষণ পর্যন্ত আপনারা বের করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত এটা মানতে হবে। আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় আছে, আমি মেনে নিলাম, কিন্তু ক্ষমতায় কে আছে? আওয়ামী লীগ তো আছে। প্রধানমন্ত্রী আপনি কাকে বলবেন? শেখ হাসিনাকে তো বলবেন। তাহলে উনি যে সমস্ত কর্মকাণ্ড নিচ্ছেন, উনি যে সমস্ত পদক্ষেপ নিচ্ছেন, সবগুলো আপনি ত্যাগ করবেন? ওই যে একবার জানি কে বলেছিল পদ্মা সেতু চুরি হয়েছে, উঠবেন না।
এই সেতু তো চুরি না,
আপনি বলতে পারেন এই সেতু যত টাকা করা কথা তার চেয়ে বেশি টাকা দিয়ে করেছে এবং চুরি করেছে, বলেন কোনো সমস্যা নাই, চোরের বিচারও করেন তাও কোনো সমস্যা নাই, কিন্তু সেতুটা তো হয়েছে।
সুবিধা নিচ্ছেন না আপনি।
বলতে পারেন মেট্রো রেলের কথা, মেট্রো রেল তো আমিও চড়েছি, আমার কাছে মনে হয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে, আপনিও বলবেন ভালো কাজ হয়েছে, চড়বেন না আপনি? যারা বিএনপি করে তারা কি মেট্রো রেলে চড়ে না? চড়ে। মেট্রো রেলে কার আমলে হয়েছে? শেখ হাসিনা আমলে হয়েছে। আপনি বলতে পারেন শেখ হাসিনা এই সময়টা জোর করেছিল, হ্যাঁ ছিল, অস্বীকার করি না, সে জোর করেছিল। কাজেই ব্যারিস্টার সুমন বঙ্গবন্ধুর অনুসারী এটা ঘোষণা করেন। ব্যারিস্টার সুমন বলেন যে ওনার নেত্রী হলো শেখ হাসিনা, যদিও ওনার নেত্রী ওনাকে নমিনেশন দেয় নাই, তারপরে উনি বলেন বলেন উনি মনে করেন বলবেন, অসুবিধাটা কি আছে? তাই বলে তার যে ভালো কথাগুলো, ভালো কাজগুলো, সেটাকে আমরা অস্বীকার করব? অস্বীকার করবো না। আমরা এটাকে কেন প্রশংসা করি সেটা বলি। আমি প্রশংসা করি এ কারণে যে যে কেউ যদি কোনো ভালো কাজ করে সেটাকে প্রশংসা করতে হবে। আমরা তো এই এলাকায় বিএনপির এমপিও দেখেছি অনেক, একসময় তো বিএনপিও ক্ষমতায় ছিল। বিএনপির এমপিরা কি এমনিতে প্রকাশ করতো প্রতিদিন যে তারা কত টাকা বরাদ্দ পেয়েছে? বলতো? তারা কি জনগণের কাছে জবাব দিতে করতো? করতো না তো। বিএনপিরাও করতো না, আওয়ামী লীগেরাও করতো না। এর মধ্যে একজন ব্যতিক্রম যদি আমি পেয়ে যাই, তাকে আমি কেন প্রশংসা করবো না? আমার এই জীবনে আমি কোনোদিন ব্যারিস্টার সুমনকে দেখিনি, আমার সঙ্গে তার কখনো দেখাও হয়নি। আমি তার এলাকায় গিয়েছি, আমার অন্য কাজে গিয়েছি, তার সঙ্গে কখনো আমার দেখা হয়নি। তাতে কি আসে যায়? উনি যখন একটা ভালো কাজ করেন বলছি, আবার যখন একটা খারাপ কাজ করেন তখন সেটাও আমি বলি। কাজেই আমার মনে হয় একটা ভালো কাজ হচ্ছে, এবং আমার এটাও মনে হয় যে ওনার এই জবাবদিহিতা, মানে যে পদ্ধতিটা যে উনি সবাইকে ওপেন করে দিচ্ছেন, অন্যান্য এমপিদেরও উচিত হবে এখন নিজেদের অবস্থানটাকে জনগণের কাছে ট্রান্সপারেন্ট করা। তাহলে মন্দের মধ্যেও কিছু ভালো কাজ হয়তো আমরা পাবো, দেখতে পাবো। প্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।
ব্যারিস্টার সুমনকে নিয়ে আমরা যতই বলবো ততই কম হয়ে যাবে। ব্যারিস্টার সুমন তিনি সত্যিই একজন অমায়িক মানুষ। তিনি দেশের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, প্রত্যেকটা নেতাকর্মীরা যদি এভাবে কাজ করে যেত তাহলে বিরোধী দল বলতে কিছু থাকতো না, কারণ সবাই তো তাহলে দেশের উন্নতি নিয়ে চিন্তা করতো। সবাই মানে এখন তো যারা ক্ষমতায় আসে মানে চিন্তাই করে যে কিভাবে মানে দেশের টাকা আত্মসাৎ করা যায়। বেনজির আহমেদ তার অন্যতম নমুনা। আর ব্যারিস্টার সুমন যেখানে স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছে, আমি যদি কোনোভাবে মানে এই ক্ষমতা যে পেয়েছি, এখানে আমার জন্য, আমার এলাকার জন্য যত বাজেট হয়েছে সমস্ত বাজেটের টাকা আমি এলাকায় খরচ করে দেবো, আমি এবং আমার পরিবার কোনো সম্পদের মালিক হব না। এবং তিনি নির্বাচনী ইস্তেফায় যে সম্পদের তথ্যগুলো দিয়েছে, এছাড়া আর তিনি কোনো সম্পদই হবে না। এবং তিনি ব্যারিস্টারি করে যে টাকাগুলো পায় সেই টাকাগুলো তিনি তার নিজ এলাকায় খরচ করে দেবেন। এমন অমায়িক মানুষ দেশে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তবে ব্যারিস্টার সুমনকে প্রশংসা করার মানে তার কার্যক্রম প্রশংসা করার দাবিই রাখে। আপনি কি মনে করেন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।